হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে চলে এলাম আবার একটা গাছের সঙ্গে তোমাদের সাক্ষাৎ করাতে, যেটা হচ্ছে হাইব্রিড। এ দেখো, এটা জবা গাছ, এটা হচ্ছে হলুদ কালারের আর ভেতরে লাল একটা সুন্দর শেড থাকে। তো এই গাছটা আমি কয়েকদিন আগে কাটাই ছাঁটাই করেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। দেখো গাছটা কিভাবে কুড়ি চলে এসছে আর পাতা কত হয়েছে। তো এখন সঠিক সময় জবা গাছের কাটাই ছাঁটাই করে খাওয়ার টাওয়ার দেওয়ার। আর এই যে দেখো ছোটো ছোটো গাছগুলো, এগুলো ছোটো করে কেটে দিয়েছিলাম। এটাও একটা হাইব্রিড জবা গাছ, এটা অরেঞ্জ কালারের জবা গাছ, কত সুন্দর হয়েছে। তার সঙ্গে এই দেখো এটা একটা অরেঞ্জ কালার, এটা হচ্ছে এক পাপড়ি, ওটা ডবল পাপড়ি। এই যে কুড়ি চলে এসছে দেখো, মাথায় এদের সুন্দর সুন্দর কুড়ি চলে এসছে। এগুলো সব আমি কেটে দিয়েছিলাম, কেটে দিয়ে খাওয়াটা দিয়েছিলাম, এগুলো সব কুড়ি চলে এসছে। দেখো এটা দেখো কত পাতা চলে এসছে। আর এটা হচ্ছে দেশি ভ্যারাইটি, এটাতে তিনটা গাছ একসাথে গ্রাফটিং করা আছে। দেখো এখানে তিনটে ডাল একসঙ্গে গ্রাফটিং করে বসিয়েছিলাম। এই গাছটাও কাটাই ছাঁটাই করে দিয়েছি, কত পাতা বেরিয়ে গেছে। তো আমি অনেক গাছের গ্রাফটিং করেছি, তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো আমার সবগুলো গাছই সফল হয়েছি, কোনো গাছ নষ্ট হয়নি, সবগুলোই ভালোভাবে হয়েছে। তো আজকে আমি তোমাদের সঙ্গে এগুলো তো হাইব্রিড, এখন দেশি ভ্যারাইটি কিছু জবা গাছ আজকে কাটাই ছাঁটাই করব, খাবার দেবো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা দেখো এই হলো, এগুলো হলো আমার দেশি ভ্যারাইটি জবা গাছ। এ দেখো এখানে 5টা 6টা গাছ আছে। তো এই গাছগুলো দেখো কুড়ি চলে আসছে, এখন একটু খাবার দিতে হবে। আর গোড়াগুলো একটু ভালো করে খুঁচিয়ে দিয়ে খাওয়া দিতে হবে। আর দুটো গাছ আমি একটু কাটাই ছাঁটাই করবো, একটা গাছ রিপোর্ট করব। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে এটা পিঙ্ক কালারের, এই যে কুড়ি চলে আসছে, দেখো ছোটো ছোটো কুড়ি চলে এসছে। হ্যাঁ, প্রতিটা ডালে দেখো কুড়ি চলে এসছে। এগুলো খাবার দিলে এখন প্রচুর ফুল পাওয়া যাবে। এটা হচ্ছে এটাও গ্রাফটিং করেছিলাম, দেখো দুটো ডাল একসাথে করেছিলাম। এই যে এখানে, এই এখানে দেখো দুটো একসাথে জয়েন্ট করা আছে, দুটো ডাল করেছিলাম, এই দুটো ডাল একসঙ্গে হয়েছে। তো আমি এরকম গ্রাফটিং করে করে অনেক জবা গাছ করেছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করেছি কিছু কিছু, তোমরা বড় ভিডিওতে আছে দেখে নিও। আর এটা হচ্ছে চন্দন কালারের জবা, এটাতে এখনও কুড়ি আসেনি, তবে কুড়ি চলে আসবে। এগুলো আজকে একটু খাবার দেবো, তো তোমরা সঙ্গে থাকো।
তো গাছগুলো আমি কিছুদিন আগে রিপোর্ট করেছিলাম, তো এখন আমি শুধু একটু গোড়াগুলো খুঁচিয়ে দিয়ে কিছুটা শিকড় কেটে দিয়ে আমি খাবার দিয়ে দেবো। একদম শিকড় থেকে মাটিটা উঠিয়ে দেবো, দিয়ে খাবার দেবো। নিচের দিকে কোনো ডালপালা রাখবো না, এগুলো ডালে ফুল আসে না, এগুলো শুধু গাছের খাবারটা খেয়ে নেয়। তো এভাবে নিচের ডালগুলো ছেঁটে দেবো, দিয়ে আমি এটাকে সুন্দরভাবে খুঁচিয়ে দেবো, দিয়ে কিছুটা মাটি উঠিয়ে দেবো। এভাবে করে মাটি উঠিয়ে দেবো অনেকটা, দিয়ে নতুন করে মাটি দিয়ে এগুলোতে খাবার দিয়ে দেবো। গাছগুলো খুব একটা শিকড় হয়নি, কিছুদিন আগে আমি এটাকে রিপোর্ট করেছিলাম। তো আমি অল্প কিছু শিকড় কেটে দিয়ে খাবার দিয়ে দেবো। আর নিচে আগাছাগুলো কেটে দেবো। এভাবে করে ছোটো ছোটো ডালগুলো কেটে দিতে হবে, এগুলো কোনো কাজ করে না, এগুলো শুধু খাবারটা খায়। এর সঙ্গে আমি এই গাছটাও করে দেবো। এখানে দেখো একটা লেবু গাছ হয়েছে, এটা আমি উঠিয়ে দেবো। এভাবে করে গাছগুলো সব কেটে দেবো। যে ডালগুলো ফুল টুল আসবে না সেই ডালগুলো সব কেটে দিতে হবে, নিচের দিকে একদম ফাঁকা করে কেটে দিতে হবে।
এভাবে করে সবগুলো মাটি উঠিয়ে দেবো। তো বন্ধুরা, এখানে তিনটে গাছে মাটি নিয়েছি, তিনটে গাছের মাটি নিয়েছি। এর সঙ্গে আমি এখানে 3 বাটি, এখানে 1 বাটি জৈব সার নেব। এই জৈব সারটা ভালো করে মিশিয়ে নেব, সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে মাটির সঙ্গে। নিয়ে এগুলো এক মুঠ করে দিয়ে দেবো, এভাবে করে গাছের গোড়ায় দিয়ে দেবো। জবা গাছ খাওয়ার খুব পছন্দ করে, যে কোনো খাবার জবা গাছ পছন্দ করে। কারণ জবা গাছের যত খাওয়ার জল এগুলো বেশি দিলে পরে ফুলও বেশি পাওয়া যাবে। এর সঙ্গে আমি এখানে নেব, এখানে হাড় গুঁড়ো, এটা এই 3 চামচ হাড় গুঁড়ো নেব। আর এখানে পটাশ নেব, মোটামুটি 2 চামচ মতো পটাশ নেব। নিয়ে এখানে এটা মিশিয়ে নিয়ে এই গাছের গোড়ায় আমি 2 চামচ করে দিয়ে দেবো। দিয়ে এই মাটিটা একটু চাপা দিয়ে দেবো। তো এইভাবে করে মাটি দিয়ে প্রথমে জৈব সার আর এটা গোবর সার মাখানো মাটি, আমি যে মাটিটা করে রাখি সেই মাটিটার সঙ্গে একটু জৈব সার মিশিয়ে নিলাম। নিয়ে আমি এখানে এই হাড় গুঁড়ো আর পটাশ দিয়ে দেবো। এভাবে করে দিয়ে আবার একটু করে মাটি দিয়ে দেবো। এভাবে সবগুলো গাছের খাবার দিয়ে দেবো। আর গাছগুলোর নিচের দিকে যত ডাল আছে সব কেটে দিতে হবে। এই ডালগুলো ফুল আসে না, শুধু খাবারগুলো খেয়ে নেয়। এর সঙ্গে এটা দিয়ে দিলাম, হাড় গুঁড়ো পটাশটা দিয়ে দিলাম। এভাবে করে গাছগুলো আমি 3টে গাছ সুন্দরভাবে খাবার দিয়ে দিলাম। এখন এদের ভরপুর জল দিতে হবে, এরা জল খুব পছন্দ করে।
এখন এদের জল দিয়ে দেবো, একদম ভর্তি ভর্তি করে জল দিতে হবে। এই জবা গাছ জল খাওয়ার খুব পছন্দ করে, এদের যত জল খাওয়ার দেওয়া যাবে তত এরা ফুল দেবে। বিভিন্ন রকমের খাবার পাল্টে পাল্টে দিতে হবে। মানে আজকে আমি এই খাবারগুলো, শুকনো খাবারগুলো দিলাম, এরপরে লিকুইড খাবার দেবো। এভাবে পাল্টায় পাল্টায় খাবার দিতে হবে। তো এইভাবে করে জবা গাছের পরিচর্যা করলে প্রচুর ফুল পাওয়া যায়। দেশি জবাতেও প্রচুর ফুল পাওয়া যাবে। আমি এটা তিনটে গাছ করলাম, একটা হচ্ছে সাদা, একটা লাল আর একটা হচ্ছে পিঙ্ক কালার। তিনটে গাছ করলাম, আমার এখনও তিনটে গাছ আছে। ওই তিনটে গাছ যখন করব তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। একটা চন্দন কালারের জবা আছে, একটা গ্রাফটিং করা দু কালারের জবা আছে, আর একটা পিঙ্ক কালারের জবা আছে। তো এইভাবে তোমরা যদি জবা গাছের পরিচর্যা করো তাহলে সিজনে প্রচুর ফুল পাবে। এখনই অনেক কুড়ি চলে এসছে। এই পাতাগুলো খাওয়ার অভাবে ছোট হয়ে গেছিলো, তো আমি পাতাটা কিছু খাবার দিয়ে দিলাম। এখন এ গাছে ভরপুর পাতা আসবে, ডাল আসবে, আর তার সঙ্গে সঙ্গে ফুলও দেবে। তো এই তিনটে গাছ আমি পরে তোমাদের গাছটি মানে করে দেখাচ্ছি। হ্যাঁ, তো এই গাছগুলো এভাবে পরিচর্যা করলে পরে প্রচুর ফুল পাবে। এরা পটাশ জাতীয় খাবার পছন্দ করে, এমনি সব যে কোনো সার দিয়ে এদেরকে খাবার দিতে পারো। এখন বর্ষা পড়ে গেলে তো আর এরকম সার দেওয়া যাবে না, যার জন্য ওদেরকে এখন পরিচর্যা করলে গোটা বর্ষায় ফুল দেবে। তো বন্ধুরা, আমি এই দেশি জবার ভ্যারাইটিটা তোমাদের কেমন লাগলো, মানে পরিচর্যাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি আরও যেগুলো ভিডিও করব তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর গাছের সঙ্গে থাকো। দেখো সুন্দর কুড়ি চলে এসছে, দেখো ছোট্ট ছোট্ট কুড়ি চলে এসছে, প্রতিটা ডালে কুড়ি চলে এসে। দেখো এই কুড়িগুলো সব যখন ফুটে যাবে তখন গাছটা সুন্দর লাগবে দেখতে। দেখো সুন্দর কুড়ি চলে এসছে। তো আমি আজকে এ পর্যন্ত রাখলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।